Victoria Memorial Hall Kolkata. Victoria Memorial Hall রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিসৌধ। উনিশশো এক সালে চৌরানব্বই বছর বয়সে ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়া মারা যান। এরপর কলকাতায় তার স্মৃতির উদ্দেশ্যে সাদা মার্বেলের পাথরে এই ভবনটি নির্মাণ করা হয়। বর্তমানে এটি জাতীয় জাদুঘর এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পর্যটন কেন্দ্র। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কোথায় অবস্থিত? ভিক্টোরিয়া মেমোরিয়াল ভারতের কলকাতা শহরের হুগলি নদীর পাড়ে অবস্থিত। জওহরলাল নেহরু রোডের পাশে স্থানীয়ভাবে পরিচিত ময়দানের উপর এর অবস্থান। ছুটির দিনে এখানে প্রচুর লোকের সমাগম ঘটে। এছাড়া যারা বিদেশ থেকে কলকাতায় আসে তারা একবার হলেও এখানে আসে। Victoria Memorial Hall. Victoria Memorial Hall বা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ মহারানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত করা হয়। এটি কলকাতা শহরের হুগলি নদীর পাড়ে অবস্থিত। এর নকশা প্রস্তুত করেন স্যার উইলিয়াম এমারসন। এর নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছয় সালে এবং উদ্বোধন করা হয় উনিশশো একুশ সালে। এই ভবনের উত্তর এবং দক্ষিণ দুদিকেই রয়েছে বিশাল দরজা। ভেতরে আরও আছে সুন্দর বাগান। প্রায় চৌষট্টি একর জমির উপর নির্মিত এই ভবনটির দৈর্ঘ্য একশো তিন দশমিক শূন্য দুই মিটার, প্রস্থ ঊনসত্তর দশমিক চার নয় মিটার। এই ভবন পুরোটাই শ্বেত পাথরের তৈরি। এটি বর্তমানে একটি জাতীয় জাদুঘর এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এটি কলকাতার সবথেকে সুন্দর স্থাপনাগুলোর মধ্যে একটি। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল অনেক বড়। এর ভেতরে পঁচিশটিরও বেশি গ্যালারি রয়েছে। তাদের মধ্যে royal gallery, centre hall, portrait gallery, তাছাড়াও ক্যালকাটা গ্যালারি উল্লেখযোগ্য। এছাড়াও এখানে সেই সময়ের স্ট্যাম্প, কয়েন এবং ম্যাপের একটি গ্যালারিও রয়েছে, যা খুবই ইন্টারেস্টিং। এই জমির উপর আগে ছিল প্রেসিডেন্সি কারাগার। পরে এই কারাগার সরিয়ে নিয়ে যাওয়া হয় আলিপুরে। সেই কারাগারের জমির উপরই তৈরি করা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভারত স্বাধীন হলে দেশের নানা প্রান্তে ছড়িয়ে থাকা বিভিন্ন ব্রিটিশ শাসকের ভাস্কর্য তুলে ফেলা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরও অনেক ভাস্কর্যই এখানে শোভা পায় এর বিশাল বাগানে। এটি বানানোর জন্য লর্ড কার্জন দেশের বিভিন্ন রাজ্য থেকে টাকা দেওয়ার আবেদন বা অনুরোধ করেন। সব রাজ্য থেকে তাদের সাধ্যমতো টাকা প্রদান করা হয়। সেই সময়ে এই স্মৃতিসৌধ বানাতে খরচ হয়েছিল এক কোটি পাঁচ লক্ষ টাকা।
যাওয়ার উপায়। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল যেতে আপনাকে প্রথমে আসতে হবে কলকাতা শহরে। কলকাতার যে কোনো জায়গা থেকে আপনি ট্যাক্সি নিয়ে সরাসরি যেতে পারবেন ভিক্টোরিয়া হল। এছাড়াও রেল, মেট্রো রেল বা বাসেও যেতে পারেন। কাছাকাছি রেলওয়ে স্টেশন হল হাওড়া রেলওয়ে স্টেশন। এখান থেকে গাড়ি দিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে যেতে পৌঁছাতে সময় লাগে পনেরো মিনিটের মতো। কাছাকাছি মেট্রো রেল হলো ময়দান। এখান থেকে ট্যাক্সি বা লোকাল বাসের মাধ্যমে ভিক্টোরিয়া মেমোরিয়ালে পৌঁছাতে পারেন। সময়সূচি। ভিক্টোরিয়া মেমোরিয়াল সোমবার ব্যতীত সপ্তাহের প্রতিদিনই দর্শকের জন্য উন্মুক্ত থাকে। সকাল দশটায় এটি খোলা হয় এবং সন্ধ্যা পাঁচটায় এটি বন্ধ করা হয়। এছাড়াও বিশেষ ছুটির দিন এটি বন্ধ থাকে। টিকিটের মূল্য। এখানে বাগান এবং ভবনে প্রবেশের জন্য আলাদা আলাদা এন্ট্রি ফি দিতে হয়। ভারতীয়দের জন্য দশ টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য দুইশো টাকা। এছাড়াও মাসিক এবং বার্ষিক হিসেবেও টিকিট পাওয়া যায় এখানে। তো ভিউয়ার্স, আজ আপনাদেরকে জানালাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হল সম্পর্কে। তো ভিডিওটি কেমন লাগলো তা জানাবেন কমেন্ট বক্সে। তাছাড়া ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।